গাজীপুরের বিভিন্ন পর্যটন ও বিনোদন কেন্দ্রগুলোতে পর্যটকদের ভিড় বাড়ছে। রাজধানীর কাছে হওয়ায় প্রতিদিন হাজারো ভ্রমণ পিপাসু যাচ্ছেন প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে। গাজীপুরকে আধুনিক পর্যটন নগরী হিসেবে গড়ে তোলার পরিকল্পনার কথা জানিয়েছে প্রশাসন।
ঢাকার সঙ্গে কম দূরত্ব এবং যোগাযোগ সহজ হওয়ায় শীতকালে দর্শনার্থীদের ভিড়ে জমজমাট থাকে গাজীপুরের পর্যটন ও বিনোদন কেন্দ্রগুলো। গাজীপুরে রয়েছে সরকারি বেসরকারি বেশ কয়েকটি বিনোদন কেন্দ্র, যার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিব safari park ও ভাওয়াল জাতীয় উদ্যান ব্যাপক জনপ্রিয়। জেলা প্রশাসনের হিসেবে গাজীপুরে park ও বিনোদন কেন্দ্রের সংখ্যা অন্তত দুইশো। বিনোদন কেন্দ্রগুলোর মনোরম পরিবেশ ও উন্নত অবকাঠামোয় মুগ্ধ হচ্ছেন এখানে বেড়াতে আসা দর্শনার্থীরা।
খুব ভিড়, কিন্তু ভিড়ের মাঝে মোটামুটি সুশৃঙ্খলভাবে আমরা দেখতে পেরেছি যতটুকু দেখার।
safari park এ খুব ভালো লাগলো। এখানে বাঘ, সিংহ, তারপরে হরিণ এগুলো দেখলাম।
এছাড়া ব্যক্তি মালিকানায় গড়ে ওঠা বিনোদন কেন্দ্রগুলোতেও দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। তবে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করা এবং প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন দর্শনার্থীরা।
এখানে আমরা আসে খুবই আনন্দিত। তবে নিরাপদের ব্যবস্থা আর একটু যদি ভালো হয় তাহলে আর একটু সুবিধা হয়।
গাজীপুরকে পরিবেশ বান্ধব ও পর্যটন নগরী গড়ে তোলার পরিকল্পনার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন।
যারা বিনোদনের জন্য আসছে তাদের যাতে খাবারের মান এবং নিরাপত্তা, পাশাপাশি যাতে উচ্চ মূল্য ধার্য না করে সেটি নিশ্চিত করা এবং রাস্তাঘাটে যাতে যানজটের তৈরি না হয় আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় এটিকে আমরা সহজ করে দিব, যাতে মানুষ গাজীপুরে এসে বারবার আসতে চায়।